নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে। Mohun Bagan তাঁবু থেকে আমরা একদম সাধারণ সমিতির এই ক্লাবে এসেছি। Mohun Bagan ক্লাবের কর্মসমিতি আজকে Mohun Bagan দিবসে পুরস্কৃত করছেন সৌরভ পালকে। আমার পাশে বসে আছেন সাধারণ সমিতি ক্লাবের শীর্ষকর্তা। সৌরভকে দেবাশিস দত্ত ব্রিফ করার সময় বলেছেন সাংবাদিক সম্মেলনে, বাংলার ফুটবলের জন্য প্রচণ্ড আবেগমথিত হয়ে কাজ করে সৌরভ। আমরা সেই জন্য সৌরভকে বেছে নিতে আমাদের 90 সেকেন্ড সময়ও লাগেনি। প্রায় সবাই সর্বসম্মতভাবে আমরা এই অঞ্জন মিত্রের নামে যে পুরস্কার, সেরা কর্মকর্তা, সেটা সৌরভ পাল পাচ্ছেন। সৌরভবাবু, আপনি এই পুরস্কার পাওয়ার কথাটা কিভাবে জানলেন, কখন জানলেন?
আমাকে কিছু সাংবাদিক ফোন করলেন, আমাকে সাংবাদিকরা ফোন করলেন, তারপরে মেসেজ দেখলাম কিছু লোকের মেসেজ ঢুকছে মোবাইলে ওই 4টের থেকে বা 4:30 থেকে, কংগ্রেচুলেশন কংগ্রেচুলেশন। তো আমি প্রথমে কিছুটা বুঝতে পারছিলাম না যে এটা কিসের জন্য কংগ্রেচুলেশন বলছে। তারপরে ময়দানে একজন বলা যেতে পারে প্রাক্তন ফুটবলার, সে বলেছে, আমার নামটা বলো না, সে অনেক যে কোনো কারণেই আমাকে বলেছে, প্রাক্তন ফুটবলার, সে বলল যে এতদিন ধরে যেভাবে ফুটবলটা তুমি করেছো বা যা করছো, আজকে আমি যখন জানলাম এই মুহূর্তে আমাকেও কোনো একজন মিটিংয়ে খবর দিল, আজকে সবচেয়ে বেশি যদি খুশি হয় আমি আর বাবলু দা খুশি হবে, কারণ বাবলু ভট্টাচার্য যে প্রত্যেকটা মুহূর্তেই বলে যে বাংলার ফুটবল নিয়ে সৌরভ আর নবাব খুব কাজ করছে। তো আমি বললাম বিষয়টা কি, বললো যে Mohun Bagan ক্লাবের এক্সিকিউটিভ কমিটি এই বছরের ফুটবলের শ্রেষ্ঠ প্রশাসক হিসাবে, ফুটবল প্রশাসক হিসাবে ময়দানের তোমাকে নির্বাচিত করেছে। তো আমি একজন প্রাক্তন ফুটবলার কাছ থেকেই জানলাম। তার পরবর্তী সময় আমাকে Mohun Bagan কর্মসমিতির অন্যতম সদস্য সমীর চ্যাটার্জি ফোন করেছিলেন, আমাকে আরও অন্যান্য মেম্বাররা, আমাকে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট স্বপন ব্যানার্জিও ফোন করেছিলেন। তারপর থেকে একের পর এক আমাকে সবাই ফোন করছেন। ফলে এটা শোনবার পর আমি অবশ্যই গর্বিত। আমি Mohun Bagan পরিবারের কাছে, Mohun Bagan কর্মসমিতির কাছে কৃতজ্ঞ। আমি আমার শ্রদ্ধা প্রণাম জানাই যে একটা শতাব্দী প্রাচীন ক্লাব, যেই ক্লাব আমাকে ফুটবলের প্রশাসক হিসাবে, সেরা প্রশাসক হিসাবে 2024-25-এর জন্য বেছে নিয়েছে।
একজন বাংলার ফুটবলের আইএফের সহসভাপতি হিসেবে এই দায়িত্ব আর কতটা বেড়ে গেল ওই পুরস্কারে?
হ্যাঁ জয়দা, এই কথা বলতে গিয়ে না আমার একটুখানি নিজের কথা বলতে হয়। মানে এই সারদান সমিতি ক্লাব যখন 2006 সালে হাতে নিয়েছিলাম, সেই সময়ের থেকে যারা যারা আমার সাথে ছিল, এখানে অনেকেই আছে উপস্থিত এখন, তুমি দেখতে পাচ্ছ। আমি বলবো যদি ওদেরও দেখানো হয়, এরা প্রত্যেকেই আমার সাথে ফুটবলের প্রথম দিন থেকে আছে। তো এরা সবাই আমাকে আন্তরিকভাবে ওদের ভালোবাসা, ওদের সময়, ওদের ঘাম, জল, রক্ত সব কিছু ওরা এই সারদান সমিতির জন্য করেছে। যার জন্য সারদান সমিতি ক্লাব আমি ভালোভাবে করতে পেরেছি। সেই দিনকারগুলো কথা, যখন ওই খোলা মাঠে সেকেন্ড ডিভিশনে খেলতাম, সেদিন থেকে আজকে এসে এখানে একটা স্বীকৃতি। এই স্বীকৃতি বলতে পারো যে তুমি জানো জয়দা যে বছর দুয়েক আগে ক্রীড়া সাংবাদিকদের বিচারেও আমাকে শ্রেষ্ঠ প্রশাসক হিসাবে বেছে নেওয়া হয়েছিল। আমি sports জার্নালিস্ট ক্লাবে সে পুরস্কার পেয়েছিলাম। কিন্তু এই পুরস্কারটা যে Mohun Bagan ক্লাব, শতাব্দী প্রাচীন ক্লাব, ভারতবর্ষের ফুটবল, বাংলার ফুটবল, East Bengal, Mohun Bagan, মোহামেডানের মতন এসব ঐতিহ্যশালী ক্লাব, যাদের বাদ দিয়ে ভারতীয় ফুটবলের ইতিহাস হয় না, বিশ্ব ফুটবলেরও ইতিহাস হবে না, সেই রকম একটা ফুটবল ক্লাব Mohun Bagan ক্লাব, যার ইতিহাসে যারা সমৃদ্ধ, তাদের কাছ থেকে যখন আমি একটা প্রশাসক হিসেবে পাই, আমি সারা বছর ফুটবল মাঠে থাকি। তোমরা জানো যে যে কোনো আইএফের সহসভাপতি হিসাবে নিজেকে আমি ভাবি না, আমি ফুটবলের একজন কর্মী হিসাবে ভাবি। যেভাবে নিজের সারদান সমিতি ক্লাবকেও আমি সেবা করে চলেছি আজকে প্রায় 16-17 বছর ধরে, ঠিক সেইভাবেই আমি আইএফএতেও যেদিন থেকে এসেছি, সেদিন নয়, পদে তখন ছিলাম না, তখনও আমি আইএফএ নিয়ে করোনার সময় যখন ফুটবল প্রায় বন্ধ, জয়দীপ মুখার্জি সেক্রেটারি ছিলেন, তখন আমি আইএফএ শিল্ডের চেয়ারম্যান ছিলাম। অনেক প্রতিকূলতা, অনেক বিরোধিতার মধ্যে আইএফএ শিল্ড হয়েছিল সার্থকভাবে।
হয়েছে, 21 সালে লিগও হয়েছিল, তখনও স্বাভাবিক হয়নি পরিস্থিতি।
ফলে হ্যাঁ, সেই কাজ হয়নি। আবার এই সময়ও যখন আইএফএতে আমার সচিব অনির্বাণ দত্ত বা সভাপতি অজিত ব্যানার্জি কিংবা আমাকে চেয়ারম্যান সুব্রত দত্ত, এরা যখন কোনো কাজের কথা বলেন বা দায়িত্ব দেয় বা কোনো কিছু, একদম মহিলা ফুটবল হোক কি পুরুষ ফুটবল হোক কি বয়সভিত্তিক জেলা ফুটবল হোক, আমি সারা পশ্চিমবাংলায় জেলায় জেলায় দৌড়ে বেড়াই। ফলে দায়িত্ব তো অবশ্যই বাড়ল। এবং আমি তোমাকে এটা বলতে পারি যে যার নামে এই পুরস্কারটা অঞ্জন মিত্র পুরস্কার, অঞ্জন মিত্রের নামে, আমি ফুটবলে অবশ্যই অঞ্জন মিত্রর সংস্পর্শে কিছুদিন ছিলাম। ফলে আজকের দিন আমি ওনাকে ভীষণভাবে মনে করছি। ওনার চিন্তাভাবনা, ওনার কর্মপদ্ধতি অবশ্যই সেটাকে অনুসরণ তো করবই বাংলা ফুটবলের স্বার্থে, বাংলা ফুটবলের জন্য। দায়িত্ব বেড়ে গেল। আর এই ক্ষেত্রে আমি কৃতজ্ঞতা জানাবো, আমি আইএফএতে করছি, আমার যারা অফিসে যারা আইএফএ সারা বছর কাজ করে, মাঠে ঘাটে আমার ইন্টার্নরা যারা থাকেন তারাও কাজ করে। আমি কোনো ভালো কাজ করতে গেলে তারা পাশে দাঁড়ায়। আমার ক্লাবের তোমরা যারা সাংবাদিকরা আমার ভালো কাজের ছবি তুলে ধরো, আমার প্রচেষ্টাকে তোমরা প্রচারের আলোতে নিয়ে আসো। ফলে এই পুরস্কারটা পেয়ে আমি যেমন আনন্দিত এবং আমার দায়িত্ব বাড়ল, আরও বেশিভাবে বাংলার ফুটবলের জন্য নিজেকে নিয়োজিত করব।
সৌরভ, একদম গোড়ার কথা ফিরে যাই, তুমি কিভাবে এই ফুটবল প্রশাসনের সঙ্গে জড়িয়ে গেলে, সাধারণ সমিতির দায়িত্ব কিভাবে এলে? কারণ সাধারণ সমিতির ফুটবল খেলার মানে ক্লাব হিসেবে ততটা সুনাম ছিল না যতটা সুনাম ছিল তার কালী পুজোর জন্য। এই ত্রিকোণ পার্কে, এই ল্যান্সডাউনের ওপরে যে ল্যান্সডাউন বাজারের আগে আমরা দেখতাম যে দেখার মতো কালী প্রতিমা হতো, কিন্তু এখন সাধারণ সমিতি একটা ব্র্যান্ড নেম বাংলার ফুটবলে। এই যে ট্রান্সফরমেশনটা তোমার হাত ধরেই হয়েছে, কিন্তু তুমি একেবারে গোড়ার কথাটা আমি জানতে চাই।
জয়দা, আমি হচ্ছে যে সবাই জানে যে মন্টু ঘোষের নাম বাংলা ফুটবলের অন্যতম একজন সেরা প্রশাসক।
নিঃসন্দেহে আমার
সেই মন্টু ঘোষের সাথে আমি টালিগঞ্জ আগামীতে যখন দেখতাম মন্টু ঘোষ একা একা মাঠে যাচ্ছে দু চারজন লোককে নিয়ে, আমি মন্টু ঘোষের সাথে থাকতাম, আমাদের শ্রদ্ধেয় মন্টুদার সাথে। এবং
মন্টুদা তখন টালিগঞ্জের সচিব ছিলেন, তখন জাতীয় লিগে টানা চারবার টালিগঞ্জ খেলেছে, অমল দত্ত কোচিং করিয়ে গেছেন এবং এই মাঠটাই তার হোম গ্রাউন্ড ছিল।
একদম একদম এরকম একটা সময় ছিল যখন 2004, 5, 6 এই সময় মন্টুদা টিম করতেন, কিছুটা আর্থিক প্রতিকূলতা ছিল। আমিও সেই সময় মন্টুদার পাশে আমি থাকবার চেষ্টা করেছি, মন্টুদার পাশে ছিলাম। আমি মন্টুদা একসাথেই আমরা তৎকালীন ক্রীড়ামন্ত্রীর কাছেও গিয়েছিলাম, সুভাষ চক্রবর্তীর কাছে। তো মন্টুদার সাথে থাকতাম, মাঠে যেতাম, চেঁচামেচি করতাম ফুটবলটা নিয়ে, নিজের সামর্থ্য নিয়ে অর্থ খরচ করতাম। আমি নিজে ফুটবল খেলতাম, ফুটবল ভালোবাসতাম। ময়দানে আমার ক্লাব ছিল কালীঘাট ফ্রেন্ডস, তখন ফার্স্ট ডিভিশনে ছিল। তার আগেও আমি নিজে পরবর্তী ত্রিপুরাতেও যাই, ফুটবল খেলি, ফরওয়ার্ড ক্লাবের হয়ে ত্রিপুরাতে গিয়েছিলাম। তো আমার বলা যেতে পারে যে ফুটবলটা আমার রক্তে। ফুটবলটা আমি স্কুল ফুটবলে আমি সেই সময় সমস্ত কিছুই খেলেছি, স্কুল লেভেলে ফুটবল ক্রিকেট দুটোই খেলতাম।
তখন স্কুল ফুটবল স্কুল গেমসে একটা বাংলা ভালো রেজাল্ট করতো এবং খুব গুরুত্ব দিয়ে আইএফএ তখন দলটা করতো স্কুল ফুটবলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি স্কুল ফুটবল, ক্রিকেট, অ্যাথলেটিক্স সবটাই করতাম। এবং বলা যেতে পারে যে ডিস্ট্রিক্টে আমি অ্যাথলেটিক্সেও শটপুট, জ্যাভলিংয়েও আমি ফার্স্ট সেকেন্ডের মধ্যেই থাকতাম। ফুটবলটাও খেলেছি, নিয়মিত ফুটবল খেলেছি। ও কলকাতা মাঠের পরে আমি নিজে পাড়ার যেগুলো খেপ বলে 1 ডে 2 ডে টুর্নামেন্ট, সেগুলো খেলেছি। তো তারপরে মন্টুদার সাথে কথা, মন্টুদা বলল যে সাধারণ সমাজে কেউ চালাতে পারছে না, পড়ে আছে, কেউ সে মানে ঘুগনি রুটি খায়, তারও পয়সা দেওয়ার লোক অভাব আছে, এরকম একটা পরিস্থিতি প্লেয়ারদের দেখভাল কে করবে, সৌরভ তুমি দেখো।
এবং সত্যিকারে বলতে যে মন্টুদা বলেছিলেন, মন্টুদার যিনি জামাই শুভঙ্কর, সেও সেই সময় আমার সাথে ছিল, কথা বলল। তারপরে আমি সারদান সমিতির সাথে হাতে নিলাম এবং 2006 সালে নেওয়ার পর 2007 সালে সেকেন্ড ডিভিশন থেকে চ্যাম্পিয়ন হলাম। হেমন্ত ডোরাকে স্ট্রাইকার হিসাবে খেলিয়েছিলাম, 8টা গোল করেছিল কলকাতা লিগে। ফার্স্ট ডিভিশন বি গ্রুপে উঠলাম 2009 সালে, 8 সালে, 2008 সালে চ্যাম্পিয়ন হলাম বি গ্রুপে, 2009 সালে ফার্স্ট ডিভিশন এ গ্রুপ, 2009 সালে ফার্স্ট ডিভিশন এ গ্রুপে চ্যাম্পিয়ন হয়ে প্রিমিয়ার ডিভিশন। আর 2010 সালে প্রিমিয়ার ডিভিশনের যে টিম, সেই টিম বলা যেতে পারে যে আমাদের স্বপ্নের টিম ছিল। সেই বছর আমরা চায়নার স্যান্ডং এফসিকে হারিয়েছি। বাংলার সমস্ত নামি দামি ফুটবলাররা খেলেছে, বিদেশি ফুটবলাররা সবই নাম খেলেছে, সবাই জানে। এবং তারপর থেকে 14 বছর প্রিমিয়ার ডিভিশনে সারদান সমিতি খেলছে, 5 বছর I league second ডিভিশনে খেলেছে। আমরা কলিঙ্গ কাপের মতন সর্বভারতীয় টুর্নামেন্টে আমরা সারদান সমিতি চ্যাম্পিয়ন হয়েছি। আমরা সেখানে থেমে থাকিনি দাদা, আমরা দার্জিলিং গোল্ড কাপের মতন টুর্নামেন্ট, ONGC gold কাপে চ্যাম্পিয়ন হয়েছি, অয়েল ইন্ডিয়া গোল্ড কাপে রানার আপ হয়েছি, ইকে নাইনা ট্রফিতে আমরা রানার আপ হয়েছি, বিহারের চিফ মিনিস্টার গোল্ড কাপে সারদান সমিতি রানার আপ হয়েছে। তো ধারাবাহিকভাবে একটা ভালো পারফরমেন্স করতাম আর আমার ভালো লাগতো। আমি যখন ছোটোবেলায় ফুটবল নিয়ে থাকতাম, তুমি যে প্রশ্নটা করলে, স্বপ্ন ছিল যে কোনোদিন কোনো ফুটবল ক্লাবের যদি একটা বড় জায়গায় আসতে পারি, সেই মানুষগুলোকে ফুটবলের সাথে যুক্ত করব। তাই 2010 সালে IM বিজয়নকে কোচ করেছি,
কোচ হিসেবে অভিষেক তোমার হাত ধরেই হয়েছে।
একদম ঠিক। তার পরবর্তী সময় সুব্রত কার্লোস পাইরাকে আমরা কোচ করেছি, ফিলিপ দি রাইডারকে করেছি, সুব্রত বাচ্চার সিনিয়রকে করেছি, বাবলুদাকে, সুব্রত বাচ্চার জুনিয়রকে করেছি, সাবির আলী সারদান সমিতি কোচ হিসাবে কাজ করেছে, হেমন্ত ডোরা করেছে, বাসুদেব মণ্ডল করেছে, প্রশান্ত চক্রবর্তী, রঞ্জন চৌধুরী, সবার মতন এদের মতন নামি দামি সমস্ত কোচরা আমাদের সারদান সমিতিতে কোচিং করিয়ে গেছে। তাই এটা একটা বাড়তি আনন্দ আমার মধ্যে ছিল, তাগিদ ছিল যে সারদান সমিতি ভালো ফুটবল টিম করব এবং এইসব মানুষদেরকে যুক্ত করব। তাই এটা একটা আকর্ষণ ছিল ফুটবলের প্রতি আসার। কিন্তু আমি শুধু এখানে থেমে থাকিনি। আজকে বলি যে আমার এটা আনন্দের মুহূর্ত, যখন Mohun Bagan ক্লাব এই পুরস্কারে আমাকে পুরস্কৃত করতে চলেছে 29শে জুলাই। আমি গতকালকে একটা ফেসবুকে পোস্ট করেছি যে সারদান সমিতি ফুটবল একাডেমির খেলোয়াড় মনিরুল মোল্লা, এই বাংলার ছেলে, যে এই বছর অভিষেক ঘটেছে বেঙ্গালুরু এফসির হয়ে, সে কিন্তু ভারতীয় যে ন্যাশনাল যে আন্ডার-20 টিম, সেই দলে কিন্তু সে নির্বাচিত হয়েছে। এবং জয়দা, যে সেটা হচ্ছে যে আমি
এই ছেলেটির বাড়ি বোধহয় বাগুইহাটি অঞ্চলে, রাজারহাট।
রাজারহাটে। খুবই দরিদ্র পরিবারের ছেলে, আমার কাছে দীর্ঘ বহু বছর ছিল, সেখান থেকে সে এই জায়গায় এসছে। আমার সাথে নিয়মিত ফেসবুকে কথা হয়। আমি আরেকটা কথা বলতে পারি দাদা, যে আমি হয়তো সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে অত সরগরম নই যে নিজের প্রচার করব বা বলবো। আমি আনন্দিত, আমার দেশে সারদান সমিতির যে ফুটবল পরিবার, আমরা কিন্তু একাডেমির থেকে যত প্লেয়ার তুলে নিয়ে এসেছি, তোমাকে আমি সঞ্জীবন ঘোষের নাম বলতে পারি, পিঙ্কাই গোলকিপার, যে ISL এতগুলো টিম খেলেছে, ওকে আমরা স্কাউট করে নিয়ে এসেছিলাম।
নিশ্চয়ই গোলকিপার ছিল,
ফয়জাল আলী, যে সারদান সমিতি একাডেমির প্লেয়ার, সেখান থেকে আজকে ISL Bengaluru FC খেলেছে, মডার্নে খেলছে।
না আমার খেলছে,
আজকে আইলিগে খেলা প্রণীত লামা, হিম্যান সিং, বসন্ত সিং 2017 সালে বাংলার হয়ে santash trophy লাস্ট যখন জয়লাভ করলো, তখন বসন্ত সিং হচ্ছে সেরা স্ট্রাইকার নির্বাচিত হয়েছিল। তো সব সারদান সমিতি একাডেমির প্লেয়ার। ফলে এই যদি একাডেমির প্লেয়ারদের নামগুলো নথিভুক্ত করতে চাই, এবং সব বিনা পয়সার একাডেমি, কোনো পয়সার একাডেমিতে কারো ছিল না। আজও তো যে একাডেমিতে 200-250 প্লেয়ার আছে। আমি কৃতজ্ঞতা জানাই রাজ্য সরকারকে, যারা আমাদেরকে একাডেমিকে চালানোর মতন এখানটায় সুযোগ করে দিয়েছে। এতগুলো প্লেয়ারকে আমরা বাংলা ফুটবলে নিয়ে এসেছি। এবং আন্ডার ইউথ লিগে, AIFF youth লিগে আন্ডার 13-এ বাংলা চ্যাম্পিয়ন হয়। বাংলা চ্যাম্পিয়ন হচ্ছে সারদান সমিতি। সেই টিমেরও ক্যাপ্টেন ছিল মনিরুল মোল্লা। আমরা চ্যাম্পিয়ন হয়ে গোয়াতে খেলতে গিয়েছিলাম, তুমি খবর করেছিলে। মহিলা ফুটবলে আমরা 3 বছর হয়েছে মহিলা ফুটবল শুরু করেছি, একাডেমি করেছি। প্রথম বছরই 2021-22-এ মহিলা ফুটবলেও বাংলায় রানার আপ হচ্ছে সারদান সমিতি। তুমি যদি বলো, আমি হয়তো এগুলো ফেসবুকে,
মানে শ্রীভূমি তো খেলতেই পারতো না, আপনি কল্যাণ চৌবেকে বলে এক মাস পিছিয়ে দিয়েছেন যাতে কন্যাশ্রী কাপ আমরা করে, যে কন্যাশ্রী কাপের চ্যাম্পিয়ন দল সেকেন্ড ডিভিশন IWL খেলবে, সেখান থেকে আজকে উঠে যে আমি নিজে চোখে দেখেছি যে জর্জের বিজয় সম্মেলনীতে আপনি নিজেও অনুরোধ করেছিলেন কল্যাণ চৌবেকে, এবং শুধু তাই না, সেদিন দুটো অনুরোধই কল্যাণ আপনার রেখেছিল। এবং আর একটা হচ্ছে যে আমাদের একাডেমি ফুটবল যাতে সুযোগ পায়, একটা মিসকমিউনিকেশনের জন্য হয়নি, আইএফএ ওভারলুক করে গিয়েছিল একটা ইমেল, সেখান থেকেও আপনি 31শে ডিসেম্বর ডেট নিয়ে একাডেমি যাতে খেলতে পারে সর্বভারতীয় স্তরে, যেটা সেটাও আপনি করেছিলেন। আপনি তো শারীরিক অসুস্থতাকেও কেয়ার করেন না ফুটবল মাঠে থাকার জন্য। আমার সামনে চিকিৎসক বলেছেন আপনাকে একটা শল্য চিকিৎসকের প্রয়োজন আছে, আপনি বলছেন ফুটবল সিজন চলছে আমি করবো না, ফুটবল সিজনের পরে করবো। সকাল থেকে রাত পর্যন্ত তো এই রবীন্দ্র সরোবর স্টেডিয়াম নয়, আইএফএ দপ্তর নয়, যে কোনো মাঠে আপনি ঘোরাফেরা করেন বিভিন্ন স্টেডিয়ামে। এই প্যাশানে এত এনার্জিটা আপনি পান কোথা থেকে?
আমার পরিবারটাই ফুটবলের, আমার বাবাও ফুটবল খেলতেন, আমার পুরো পরিবারের লোকজনই ফুটবলের সাথে যুক্ত। তো ছোটোবেলার থেকে এটা ফুটবলটাই আমার ভালোবাসা। আর যে কথাটা জয়দা বলছিলে, আমি মনে করি যে যতদিন আইএফএ করব, আমি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কম্পিটিশন কমিটিতে ছিলাম, তো আমরা দলবদ্ধভাবে, আমরা পরিবারের, আমি এখানে আমার আমিত্ব কথাটা বলতে চাই না, কিন্তু তুমি জানো সবটাই যে আমি কল্যাণ চৌবের স্লিপ ডিস্ক হয়েছিল, তো আমি ওর বাড়িতে গিয়েছিলাম। তখন আমার প্রেসিডেন্ট, আমাদের সচিব সবাই বলেছিল একটু আলোচনা করতে। আমি কল্যাণ চৌবেকে আমার গাড়ি করে নিয়ে এসেছিলাম যশোরী ক্লাবের গেট টুগেদারের দিন। আমি বলেছিলাম যে IWL আমরা সময় মতন কমপ্লিট করতে পারবো না, 30শে নভেম্বর লাস্ট ডেট ছিল আমার মনে আছে। তো আমাদের অল ইন্ডিয়া প্রেসিডেন্ট বলেছিলেন তোমরা অ্যাপিল করো, চিঠি দাও। তারপরে আমি সেই তৎকালীন যা অল ইন্ডিয়া ফুটবল সচিব ছিলেন তার সাথেও কথা বলি, সাজি প্রভাকরের সাথে। তো আলোচনা চলতে থাকে, কিন্তু সেখানে একটা জিনিসের সিদ্ধান্ত হয়, বলা হয় যে লিগ কমপ্লিট করতে হবে। আমাদের প্রেসিডেন্ট অজিত ব্যানার্জি ষষ্ঠী দাস সে সময় একটু শারীরিকভাবে খারাপ ছিল, সে বলে সৌরভ তুমি পারবে। ষষ্ঠী দাস সাপোর্ট করেছিলেন, পুরো আইএফএ টিম সাপোর্ট করেছিল, স্বরূপ আমার সহকর্মী, আমাদের 4টে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সবাই সহযোগিতা করেছিল। ক্লাবগুলো যারা মহিলা ফুটবল খেলেছে 37 দিনের মধ্যে 66টা ম্যাচ কমপ্লিট করেছিলাম এবং 29 তারিখে বলা যেতে পারে যে আর একটা দিন পেছালে হয়তো সম্ভব হতো না, কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবকে আমরা প্রথমে আবেদন করেছিলাম গত বছরের পারফরমেন্সের ভিত্তিতে যদি যায়, কিন্তু অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন বলছিল যে না, তোমাদের খেলা করে করতে হবে। খেলাটা কমপ্লিট করেছিলাম এবং সেই সময়টা দিয়েছিল অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। আমি তার কাছে কৃতজ্ঞ, প্রেসিডেন্টের কাছে যে তিনি সহযোগিতা করেছেন। ফলে IWL ভালো মানে বলা যেতে পারে যে কলকাতা ওমেন্স ফুটবল লিগে কন্যাশ্রী কাপে শ্রীভূমি চ্যাম্পিয়ন হয় এবং IWL 2-তে যায়। এটা ঠিক যে সময়টা যদি না দিত তাহলে হয়তো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব IWL খেলার সুযোগ পেত না। আর একাডেমি লেভেলের টুর্নামেন্টটা, এটা বলবো যে সত্যি প্রচুর জুনিয়র খেলা একাডেমি খেলোয়াড় একাডেমিতে বঞ্চিত হতো যদি কিনা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন আমাদের লাস্ট ডেট চলে গেছিলো 23শে অক্টোবর, ঠিক কোনোভাবে একটু আইএফএটা এরা মিস হয়ে গেছিলো, মিস করে ফেলেছিল। সেটাও আমরা আইএফএ টিম, আইএফএ পরিবার দলবদ্ধভাবে আবেদন করেছিলাম, আমি ইনিশিয়েটিভ নিয়েছিলাম। তারপর শেষ পর্যন্ত আমাদের এখানে খেলার পর সর্বভারতীয় ক্ষেত্রে খেলার সুযোগ পায়।
সৌরভের যা জার্নি একজন কর্মকর্তা হিসেবে আপনারা শুনলেন, এবং একটা জিনিস কিন্তু ক্লিয়ার, Mohun Bagan এর এক্সিকিউটিভ কমিটি অত্যন্ত সঠিকভাবে সঠিক লোককে বেছে নিয়েছে অঞ্জন মিত্র পুরস্কার দেওয়ার জন্য। অনেক ধন্যবাদ সৌরভ, এই পুরস্কার তোমাকে উৎসাহিত করবে, তুমি এগিয়ে চলো।
ধন্যবাদ পাঠান। আমি কৃতজ্ঞতা জানিয়ে আরও একবার Mohun Bagan এর এক্সিকিউটিভ কমিটি, Mohun Bagan এর সমস্ত সদস্য, সমর্থক, সমগ্র Mohun Bagan পরিবারকে এবং শ্রদ্ধেয় অঞ্জন মিত্র তার পরিবারকে তার নামাঙ্কিত পুরস্কারে আমাকে নির্বাচিত করবার জন্য।
অনেক ধন্যবাদ সৌরভ। ক্যামেরায় সৌরভ দত্তর সঙ্গে জয় চৌধুরী, Spot on news. বিভিন্ন ধরনের খবরের আপডেটের জন্য দেখতে থাকুন আমাদের চ্যানেলটি।